Hello guys, চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে ভাই। আজকে চলে এসেছি রিম নামের নতুন জায়গায় হাগলুদের টুনটুন একবার মুছে দেবো ভাই। সমুদ্র বলে অনেক জ্বালাতন করছে এই মাকে মার্ক সেভেন পেয়ে <coughs> ম্যাক্স সেভেন মার্ক সেভেন কিনা করছি ভাই, কী পারবে কি আবাল চাবাল ছাবাল করছি বা। আবে ম্যাক্স সেভেন তো ভালোই তো ভাই। আরে বোকাচোদা হামার লাগবে না ম্যাক্স সেভেন, হামার লাগবে <coughs> পিছন মারা গান। হুম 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 এই ভুল তো করা যাবে না, এস এইটটি তো থোয়া যাবে না। এবার এস এইটটি খেলা দেখাবো গাইস। হোমন্দ্র পোলা এই গো মাগে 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 এখন নামছে বে। ওরে শালা রে, এখন নামার তো জায়গা হলো। বাবা পাশার কাপড় তুলে দৌড় দিয়ে চলে আসছে উপরে। আহ ওরে হোমন্দ্র পোলা রে, পাশার কাপড় মাথায় তুলে এত দূর যাবে রে।
Enemy nearby detected.
আবে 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 এই গো মাগে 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 হোমন্দ্র পোলার সাহস কতখানি, হালার পুত এখানে ছাদে ম্যাক্স গান দেখে হচ্ছে ভাই। হোমন্দ্র পোলারা রে বাপ, হোমন্দ্র পোলারা পালিয়ে গেছে, এখানে আবার নামতেছে। হোমন্দ্র পোলারা এখনো ডরায় না ভাই। আমি আছি তাও হাঁকে দেখে এখনো ডরায় না। জি কি করবো জি, হোমন্দ্র পোলাদের পিছন দিতে মাছ ই মাগে মাগে ওরে শালা রে, কয়জন আসবে রে? একটু আগে তোর পিছন না আবার তুই ওরে নেমেছিস, তোর পা মাথার কাপড় পাছায় বেঁধে দিয়ে দৌড় দিয়ে দৌড় দিয়ে পালাবি সেই হোমন্দ্র পোলারা। ভাই আর কনফার্ম দিন না, কোয়া যাবে না ভাই। মুখ বেরিয়েছে গুরুয়াল দিয়ে তোমাকে কি জানে রিভাইভ দিয়ে দিল বাল। তোমার কিলটাও গেল, আমারও গেল, ছাড়াও গেল, কানতে কানতে আমার কিলও গেল।
Triple kill.
আবে আবে এম এ ফোর্টি ভাই, এম এ ফোর্টি নেবো না ভাই আমি। এম এ ফোর্টি শালা রে ভাই, মা গে মা, আমার আইডিতে হ্যাক লেগে গেছে ভাই।
Quadra kill.
কি লাগা লাগলো রে ভাই রে ভাই। তো এখান থেকে আমি আগে ইতে এলি কিরা ভাই হচ্ছে হোমন্দির পর আমার পিছন মারার জন্য খালি গায়ে চলেছে। ওরে শালা রে, পোশাক টাশাক গায়ে দেয়নি রে। হোমন্দির পোলা তোরে যদি পাইতাম একবারে, তাহলে তোর পিছন মেরে একবারে তোর একবারে ঠান্ডা করে দিতাম। হ্যাঁ হোমন্দির পোলা সাহস কি ভাই। আমি আর আমার ওর ভাইকে মানে ওর টিমমেটকে মেরেছি ভাই। হোমন্দির পোলা আমার পিছন মারা না আমার চলে এসেছে বে, খালি কত রে বে। ওরে বাবা রে বাবা, কোনো রকম আমি পালিয়ে এসেছি। হ্যাঁ আবে আবে নতুন জায়গাতে আবার হোমন্দ্র পোলার দেখতে পেলাম। ফের একটা এমন একটা সিস্টেম হয়েছে ভাই, স্কোয়াডে খেলো জাতি খেলো একবার করে জীবনে এমনিতেই পাবে ফ্রি। ষোলো ভার্সেস স্কোয়াড বলো টাইমের ভিতরে যদি মরতে হয় তোমাকে এখানে, তার জন্য এখানে এই খেলা হবে। আজকে আমাদের দেখেন পালিয়ে গেছে বুঝছেন। মাগে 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 হোম মন্দির পোলা লে শালা, পাশার কাপড় দিয়েছি তোর মাথায় বাইন্ধে। হোম মন্দির পোলা, হোম মন্দির শালা, আমি নিচে একটু গেছি তো দেখা করতে হোম মন্দির পোলা না, আর পিছন মেরে।
যে কঠিনই অবস্থা ভাই রে ভাই, কঠিনই অবস্থা। আমার বেলা পিছন মেরে দিবি, কথা হলো এটা। লে লে শালা লে, ইগো কি করবে? মর মর না মর। খুব দেখলাম একবারে যে নীল বাড়ি লাল বাড়ির ওপরে একবারে পিছন মেরে খেয়ে দেবো বাড়া। অনেক জ্বালাতো এই, এটা কেমনে ভাই, বেশি লাফালাফি করলে এরকম হইতে হবে ভাই। হোমন্দির পোলারা আর কি নাই নাকি ভাই?
Skill on cooldown.
পাঁচটাতে আরো জুনও তো চলে এলো হোমন্দির পোলার কি, তো হোমন্দির পোতরা কি আর আসবে না?
Skill on cooldown. Skill on cooldown.
না এলে তো পিছন মারা শেষ। হ্যাঁ তো ভাই এখন আমরা নিচে নামা। আবে কেমন বাড়ি, আবে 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 কেমন বাড়ি এটা বে, কঠিন অবস্থা ভাই। বাড়ি তো নয় যেন সিসি ক্যামেরা। হাউস করে অ্যানিমিকে দিয়ে গেলাম দাওয়াত, মারতে গিয়ে দেখতে গেলাম একটা হোমন্ত্র পোলা নাই। সব হোমন্ত্র পোলা পাশার কাপড় মাথায় তুলে চলে গিয়ে অন্য জায়গায়। আমাদের কোথাও ভুলেছে ভাই, আমাদের কোথাও ভুলেছে। ভালো করে না মেহমানদের করে হোমন্দ্র পোলারাকে কি যে কোনো হোমন্দ্র পোলারা পাঁচজন এসছে মাত্র, ওপর কাটে একটি হোমন্দ্র পোলা পালিয়ে গেছে। হ্যাঁ পালিয়ে গিয়ে রক্ষা পাবে রে, ওরা জানে না সে হাগলু is the power. কি করতে পারে হাগলু এটা এখনো জানে না। এমন করে পাছার কাপড় মাথায় তুলে দৌড় মারবি না, যখন পিছা দিক থেকে দুটো হোমন্দ্র পোলা তোর পিছনে তখন বুঝতে পারবি। এ শালা রে, হোমন্দ্র পোলা পাই না ভাই। আর মাত্র এগারো জন আছে, তো লাস্ট জন এখানে। ওরে বাবা রে বাবা, কি একটা কৃষ্ণ রে। হ্যাঁ একবারে চলে এসছি ভাই রে ভাই। কোন দেশে দেখতে এসো, একবার টাওয়ারের মাথায় আমাকে বাচ্চা লাগছে, ওকে মাগে মাগে হাঁকে বলে বাচ্চা আছে। ইস শালা রে, ও মন্দির পোলা কিরে কোথায় ফাইট লেগেছে, সেখানে আসতেছে না কে? আয় তোদের পিছন মেরে দি, পাশার কাবার মাথায় তুলে দিবি। রে বাবা রে, এ রে ওকে মাগে মাগে হোম মন্দির পোলা দৌড়িয়ে চলে আসছে। ওরে শালাটা পিছন মারা যা হলো, হোম মন্দির পোলাকে গুলি লাগতেছে না, কঠিন অবস্থা ভাই। ওরে শালা ও তোকে আই আমি যদি না হোম মন্দির পোলা তোর পিছন মেরে এই যে লে, আহ পিছন মেরে ওদের।